জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় গোপী জন বল্লভ গিরিবরধারী, যশোদানন্দন ব্রজজন রঞ্জন, যশোদানন্দন ব্রজজন রঞ্জন, যমুনা তীরাবনচারী, যমুনা তীরাবনচারী। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব রাধা মাধব রাধে, জয় কুঞ্জ বিহারী জয় কুঞ্জ বিহারী কুঞ্জ বিহারী জয় কুঞ্জ বিহারী, জয় জয় প্রভুপাদ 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 নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি হরি বল। ওং অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদময়ं দদান্তি সপদান্তিকं। বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথ নিমিত্तं তং সজীবं সাধুভূतं সবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধা কৃষ্ণ পদান সগণলিত শ্রী বিশাখানিতাঞ্চ। নমো মহাবদন্নয়া কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দে বনেশ্বরী বৃষভানুসুত দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েत्। নষ্টাপ্রায় সভদ্রসীত্যं ভাগবত সেবায়া ভবতু উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নষ্টকি। দৈবহস্য গুণময়ী মম মায়া দুরত্যয়া মামে বাজে প্রপদ্যন্তে মায়ামিতং তরন্তি তে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীঅদ্বৈত গদাধর শ্রী শ্রী গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আজকে আমাদের আলোচনা হচ্ছে চৈতন্য ভাগবতম প্রথম খণ্ডের আদি খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদ, শ্লোক নম্বর পঁয়ষট্টি, একষট্টি থেকে পঁয়ষট্টি। প্রথমে আমরা শ্লোক নম্বর একষট্টি শ্রবণ করব। হরে কৃষ্ণ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বলছি অবতারী নারায়ণ কৃষ্ণ অবতার, দেহ চতুর্ভুজ ইহা মনুষ্য আকার। অর্থাৎ তাদের ভ্রান্ত বিচার অনুসারে যেহেতু নারায়ণ চতুর্ভুজ সম্পন্ন এবং শ্রীকৃষ্ণ দ্বিভুজ সম্পন্ন, সাধারণ মানুষের মতো, তাই নারায়ণ হচ্ছেন স্বয়ং ভগবান এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন তার অবতার। হরে কৃষ্ণ। এখানে বলছেন, খুব চমৎকার কথা বলছেন, উল্টা, যে অবতারই হচ্ছে নারায়ণ আর কৃষ্ণ হচ্ছে অবতার। দেহ চতুর্ভুজ ইহা মনুষ্য আকার।
যে তাদের ভ্রান্ত বিচার অনুসারে, ভ্রান্ত বিচার মানে উল্টা ভুল, রাতকে দিন, দিনকে রাত, রাতকে তারা দিন মনে করে যে এই যে দিন, আবার দিনকে তারা রাত মনে করে, তো উল্টা না। তো এখানে বলছে এই এই শ্লোকে সেটা বোঝাচ্ছে যে যারা সাধারণ মানুষ তাদের বিচারটা হচ্ছে এইরকম উল্টা। যেমন সাধারণ বুদ্ধিতে যদি কাউকে রাতকে দিন বলা হয় তখন বুঝবে যে এর মনে হয় মাথা ঠিক নেই, পাগল। আবার দিনকে যদি রাত বলা হয় তাহলে বুঝতে পারছেন। তো এখানে এইটা যেমন আমরা বুঝতে পারি যে পাগলের বিচার এটা, এই এই জগতে এইরকম পাগলের অভাব নাই, ঠিক আছে। তাই এখানে বলা হয়েছে সেই সেই ভ্রান্ত বিচার। এসব বিচার যদি আমরা দেখি তাহলে আমরা কি কি মনে করবো, এটা তো ভুলেই। তাই বলছে এই ভ্রান্ত বিচার অনুসারে যেহেতু নারায়ণ চতুর্ভুজ সম্পন্ন, নারায়ণ হচ্ছে আমরা জানি চার হাত, তার চারটা ভুজ, এবং শ্রীকৃষ্ণ দ্বিভুজ আমাদের সাধারণ মানুষের মতো। তাই তারা মনে করে যে চার হাত জন, আমাদের তো মানুষের তো চার হাত নাই, তাহলে আর শ্রীকৃষ্ণ তো দুই হাত আমাদের মতো, তাহলে শ্রীকৃষ্ণ তো আমাদের মতোই, তাহলে শ্রীকৃষ্ণ আমাদের মতো যেহেতু চতুর্ভুজ যার, সেই ভগবান, সেই বড়। তাই সাধারণ মানুষ এটা মনে করে যে আমাদের তো চার হাত হতে পারে না, তা যার চার হাত সেই বড় না, সেই ভগবান, কৃষ্ণ ভগবান নয়, কৃষ্ণ আমাদের মতোই মানুষ, আমাদের দুহাত কৃষ্ণের দুহাত, তাই বলছে সাধারণ মানুষের মতো। তাই নারায়ণ হচ্ছেন স্বয়ং ভগবান। তাহলে স্বয়ং ভগবান আমরা কোথাও কি পেয়েছি? স্বয়ং ভগবান নারায়ণ, স্বয়ং ভগবান হচ্ছে শ্রীকৃষ্ণ। কিন্তু এখানে সাধারণ মানুষ এটা মনে করে। এমনকি আরো দেখি সাধারণ মানুষ কত কিছু কে স্বয়ং ভগবান বলে, দেবদেবীকে স্বয়ং ভগবান মনে করে, পশু পাখি গাছপালা মানুষকে স্বয়ং ভগবান মনে করে কিছু কিছু লোক তাই। এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন তার অবতার, আর শ্রীকৃষ্ণ হচ্ছেন সেই নারায়ণ থেকে এসেছে, অবতারই নয় অবতার এখানে, এইটা মানুষ মনে করে। তো এটা ভগবান এই ভুলটা ধরার জন্যই এই চৈতন্য চরিতামৃতে এটা লিখছেন যে মানুষের এরকম ভুল বিচার। এবার আমরা প্রভুদের তাৎপর্য পড়লে আরো ক্লিয়ার বুঝতে পারবো। প্রভু তাৎপর্য কি জয়। তথাকথিত কোনো কোনো পণ্ডিতেরা বলে যে যেহেতু নারায়ণের চারটি হাত রয়েছে এবং শ্রীকৃষ্ণের দুইটি হাত রয়েছে, তাই নারায়ণ হচ্ছেন আদিপুরুষ ভগবান, যার থেকে কৃষ্ণ অবতারণ অবতার রূপে প্রকাশিত হচ্ছেন। এই ধরনের নির্বোধ পণ্ডিতেরা পরম তথ্যের বিবিধ প্রকাশ সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ। বুঝতে পারছেন? সম্পূর্ণ অজ্ঞ এটা।
যেমন তারা কিভাবে বুঝতে পারে, যেমন এই অর্থ ভগবানের কৃষ্ণ লীলা, যে ভগবান যখন ছোটবেলায় এই মাটি খাচ্ছিলেন, তখন ছোট শিশু, কতটুকু আয়তন কতটুকু বা আকার তার, কিন্তু তার সেই মুখের ভিতরে কি দেখালেন? তার মাকে বিশ্ব ব্রহ্মাণ্ড, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তার মুখের ভিতরে দেখালেন। তাহলে এখানে বুঝতে পারছেন যে যে এক একটা ব্রহ্মাণ্ড কত বড় তার শেষ নাই। এরকম অনন্ত ব্রহ্মাণ্ড দেখতে পেলেন তার মুখের ভিতরে। মুখটা কিন্তু কত, সে তিন চার ইঞ্চি হবে সাপোজ, তার ভিতরে কিভাবে সম্ভব সেই অনন্ত ব্রহ্মাণ্ড? এক একটা ব্রহ্মাণ্ড যার সীমা খুঁজে কোটি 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 কিলোমিটার বললেও ভুল হবে, অনন্ত কোটি কিলোমিটার যার পরিধি, এত বড়। তাই এরকম অনন্ত ব্রহ্মাণ্ড আছে তার মুখের ভিতরে। মুখের ভিতরে ব্রহ্মাণ্ড আবার ধ্বংস হচ্ছে, আবার আবার তৈরি হচ্ছে। তাই সে সেই ভগবান কত বড় ব্যাপক, বোঝা যাবে। কিন্তু সেটা কি চার পাঁচ ইঞ্চি। তাহলে এটা যেমন অসম্ভব, মানুষ এটা দেখলে, যে কোনো মানুষ দেখলে হাত ফেলে দেবে, মূর্ছে যাবে, পাগল হয়ে যাবে। তাই সে সে শচীমাতারও সেই অবস্থা, দেখে সে অজ্ঞান হয়ে গেছে, এ কি অবস্থা, এ কি দেখছে, অদ্ভুত বস্তু। তো এইটা যেমন অসম্ভব, কেউ বিশ্বাস করার মতো নয়, তেমনি পণ্ডিতের এইগুলো জানতে পারে না, দেখতে পারে না, বুঝতে পারে না। যারা মায়াবাদী নির্বোধ, তারা যারা ভক্ত তারাই ভগবানের লীলা বুঝতে পারেন যে এটা কোনো অসম্ভব কিছু নেই, এটা সম্ভব। কারণ তিনি হচ্ছেন আদি পুরুষ, স্বয়ং পরম পরমেশ্বর ভগবান, যার থেকে হাজার হাজার নারায়ণ, কোটি কোটি নারায়ণ সৃষ্টি হইতে পারে হয়। নারায়ণ থেকে কৃষ্ণ হবে কেন? কৃষ্ণ থেকে নারায়ণ হবে, এটা ভক্তরা জানে। কখনোই ভক্তদের বিশ্বাস করানো যাবে না যে নারায়ণ থেকে কৃষ্ণ অবতার রূপে এসেছে, কারণ তারা জেনেছে ভগবানকে। কিন্তু সাধারণ মানুষের আরো তাকে বোঝানো যাবে না এইটা। তারা যতই বুঝে চেষ্টা করবে সে উল্টো বুঝবে, সে বলবে না কৃষ্ণ নারায়ণ থেকে কৃষ্ণ হয়েছে। তাই এখানে এই তর্কের অবসান এই শ্লোকে আমাদের বুঝিয়ে দিয়েছেন যে না, কৃষ্ণ হচ্ছেন, কৃষ্ণ থেকে সবকিছুর উৎপত্তি, কৃষ্ণ থেকে নারায়ণ হয়েছে। কৃষ্ণ হচ্ছে অবতারী, এখানে বলছেন কৃষ্ণ অবতার নয়, কৃষ্ণ অবতারী, এলে সঠিক। কিন্তু সাধারণ মানুষ তো উল্টো বোঝে, তাই এই তাই বলা হয়েছে। এবার আমরা আপনাদের কোনো প্রশ্ন থাকে, এখানে প্রশ্ন আসতেই পারে, তাহলে আপনারা পরে প্রশ্ন করবেন যে কোথায় বুঝতে পারেন নাই। এবার আমরা বাষট্টিতম শ্লোক পড়ব।
এই মতে নানারূপ করে পূর্বপক্ষ, তাহারে নির্জিতে ভাগবত পদ্য দক্ষ। অর্থাৎ এভাবেই বিরুদ্ধ পক্ষ নানা রকম তর্কের উপস্থাপন করে, কিন্তু শ্রীমদ্ ভাগবতের শ্লোক অত্যন্ত দক্ষতার সঙ্গে তাদের সেই সমস্ত তর্ককে খণ্ডন করে। তাহলে বুঝতে পারছেন, এইভাবে যেমন আগের শ্লোকে তর্ক শুনিয়ে গেছে যে উল্টা জিনিস এটা কিভাবে সম্ভব, সম্ভব না, কিন্তু ভাগবতে তার পূর্ণ ব্যাখ্যা প্রমাণস্বরূপ ব্যাখ্যা অত্যন্ত দক্ষতার সাথে দেওয়া হয়েছে এবং যারা তর্ক করে তাদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়া হয়েছে, দিয়ে তাদের খণ্ডন করা হয়েছে তাদের প্রশ্নের যত প্রশ্ন আছে তর্কবাজদের। তাই বলা হয়েছে এইভাবে অনেকেই প্রশ্ন করে অনেক কিছু যে এটা কিভাবে সম্ভব, এটা হয় না, কৃষ্ণ কখন পরমেশ্বর ভগবান হতে পারে না, এরকম অনেক প্রশ্ন করছে, কিন্তু সকল প্রশ্নের অবসান সে ভাগবতে এক এক করে তাদেরকে উত্তর দেওয়া হয়েছে, না কৃষ্ণ হচ্ছে পরমেশ্বর ভগবান, সে আদি পুরুষ, সে সর্বকারণের কারণ, সে সর্বৈশ্বর্যপূর্ণ, সে সবকিছুর উৎস, তার থেকে সবকিছু উৎস হয়েছে। এটা ভাগবতে পুঙ্খানুভাবে সেটা প্রমাণ করছেন, সেটা বলেছে। এবার আমরা শ্লোক নম্বর তেষট্টি শ্রবণ করব। বদন্তি ততত্ত্ববিৎ তত্ত্বম মজজ্ঞানান্দয়ম ব্রহ্মেতি পরমান্নতি ভগবানিতি সদ্যতে। এর অনুবাদ আছে, আমরা বড় করলে বুঝতে পারবো। অনুবাদে সব বলে দিচ্ছে এই এই শ্লোকটা। বদন্তি মানে বলেন, তৎ মানে সেই, তত্ত্ববিদ মানে তত্ত্বজ্ঞ পণ্ডিতগণ, তত্ত্বম মানে পরম তত্ত্ব, জ্ঞানম মানে জ্ঞান, অদয়ম মানে অদয়, ব্রহ্ম মানে ব্রহ্ম, ইতি মানে এই নামে, পরমাত্মা মানে পরমাত্মা, ইতি মানে এই নামে, ভগবান মানে ভগবান, ইতি মানে এই নামে, সদ্যতে মানে কথিত হন। হরে কৃষ্ণ। এবার অনুবাদ শ্রবণ করে আমরা।
যা অদয় জ্ঞান অর্থাৎ এক অদ্বিতীয় বাস্তব বস্তু, তত্ত্বজ্ঞ পণ্ডিতরা তাকেই তত্ত্ব বলে, তাতেই তত্ত্ব বলেন। সেই তথ্যবস্তু ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান, এই তিন নামে অভিহিত। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। শ্লোক নম্বর কোথায় চলে গেছে? ওকে ওকে, শ্লোক নম্বর বাষট্টি, তেষট্টি শ্লোক নম্বর আমি পড়ছিলাম। হরে কৃষ্ণ। তেষট্টিতে অনুবাদ আমরা পড়লাম কি যে ব্রহ্ম, পরমাত্মা, ভগবান এই তিন নামে কি ডাকা হয় কাকে? পরমেশ্বরকে। পরমেশ্বর তিন নামে জানি। সূর্য, সূর্যের আলো, সূর্যের রশ্মি সেটা, এটা যেমন সূর্য থেকে এক একটা অংশ, তেমনি ব্রহ্ম, পরমাত্মা, ভগবান এই তিনটা সেই ভগবান শ্রীকৃষ্ণ থেকে অংশ। শ্রীকৃষ্ণকে ভগবান বলা হয়, পরমাত্মা বলা হয়, আবার ব্রহ্ম বলা হয়। ওইরকম সূর্য, সূর্যের আলো, সূর্যের আলো রশ্মি সেটা, এরকম। এই তিন নামে তাকে ডাকা হয়। কাকে? কৃষ্ণকে বোঝানো হয়। তার থেকে এইগুলো সৃষ্টি হয়েছে। তার থেকে ভগবান শব্দ এসেছে, পরমাত্মা শব্দ এসেছে, ব্রহ্মা শব্দ এসেছে, তাই বলা হয়েছে। এবার এবার আমরা চৌষট্টি নম্বর শ্লোকে শ্রবণ করবো। চৌষট্টি নম্বর শ্লোক দেখেন। এই শ্লোকটি বলছে শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় এগারোতম শ্লোক থেকে উদ্বৃত্ত করা হয়েছে, নেওয়া হয়েছে কিছুটা। তাই বলছে ওর তাৎপর্য নেওয়া হয়েছে। চৌষট্টি শ্লোক চৌষট্টি, শুনো ভাই এই শ্লোক করহ বিচার, এক মুখ্য তত্ত্ব তিন তাহারও প্রচার।
অর্থাৎ হে ভাই সকল, দয়া করে তোমরা এই শ্লোকের ব্যাখ্যা শ্রবণ করে তার অর্থ বিচার করো। একই মূল তথ্য তিনটি বিভিন্ন রূপে জ্ঞাত হন, তাই বলছি। যেমন একটা গাছের তিনটা শাখা থাকে, তিন দিকে গেছে শাখা, একই মূলের একই মূলের থেকে তিনটা শাখা উঠছে। তাই বলছে যে হে ভাই সকল, এই বিচার করো এই শ্লোকটা, এর মূল তথ্য তিনটি রূপে জ্ঞাত, তিনটে রূপে জানা যায়, তিন রূপে। সেই তিন রূপ আগেও বলছে, পর শ্লোকে বলছে কি কি তিনটা রূপ, তিনটা শাখা গেছে। তাই বলছে শুনো ভাই এই শ্লোক করো বিচার, এক মুখ্য তত্ত্ব তিন তাহারও প্রচার। এক হচ্ছে মুখ্য, মানে একটা থেকে তিনটা মুখ হয়েছে, এক হচ্ছে মুখ্য, একটা থেকে তিনটা মুখ, সেটা বিচার করো, তাই বলছে। হরে কৃষ্ণ। তাই শ্লোক নম্বর পঁয়ষট্টি, অদয় জ্ঞান তত্ত্ব বস্তু কৃষ্ণের স্বরূপ, ব্রহ্ম আত্মা ভগবান তিন তার রূপ। অর্থাৎ যে এই তিনটে মিলেই সেই ভগবান শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে যে ব্রহ্ম আত্মা ভগবান এই তিনেই কৃষ্ণের রূপ। কৃষ্ণের কোনোটা কৃষ্ণের মাথা, কোনোটা চোখ, দুটো চোখ, কোনোটা পা, এরকম। তাই বোঝা হয়েছে যে এই কৃষ্ণেরই এই তিনটা অঙ্গ, কোনো কোনো অঙ্গ, তিনটা কৃষ্ণকে ছাড়া কল্পনা করা যায় না, তাই বলছে। অর্থাৎ স্বয়ং শ্রীকৃষ্ণ এক অদ্বিতীয় পরম তত্ত্ব, তিনি নিজেকে ব্রহ্ম পরমাত্মা ভগবান এই তিন রূপে প্রকাশিত করেন। হে কৃষ্ণ। তাহলে তাহলে বোঝা গেল যে ভগবান এই তিনটা রূপেই, একবার ব্রহ্মারূপে প্রকাশিত হয়, এবার আত্মারূপে, আবার ভগবান রূপে প্রকাশিত হয়। হে কৃষ্ণ। তাৎপর্য বলা হয়েছে কি যে শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় এগারোতম শ্লোক থেকে উদ্বৃত্ত এই শ্লোকটিতে মুখ্য শব্দ হচ্ছে ভগবান অর্থে পরমেশ্বর ভগবানকে বোঝানো হয়েছে। তাহলে এখানে বলছে সেই ভাগবতের প্রথম স্কন্ধের কথা। আমরা তো যারা যারা প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় পড়ছেন তারা অবশ্য অনুভব তাদের হবে। তাই সেখানে মুখ্য শব্দ ভগবান অর্থে ভগবান যেটা বুঝাচ্ছে সেটা হচ্ছে পরমেশ্বর ভগবানকে বোঝানো হয়েছে সাধারণভাবে। যে ভগবান বলতে আমরা বুঝি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তাই বলছে। ব্রহ্মা ও পরমাত্মা হচ্ছেন সেই পরম পুরুষের আনুষঙ্গিক প্রকাশ। ঠিক যেমন রাজ্যের সরকার ও প্রতি মন্ত্রীমণ্ডলী হচ্ছে রাজার আনুষঙ্গিক প্রকাশ। এ বোঝাচ্ছে যে একজন থাকে প্রধানমন্ত্রী, তার যা তারা তার যে পরে তার তারাকে মন্ত্রী, প্রতিমন্ত্রী যারা, তারা হচ্ছে আনুষঙ্গিক, তার সাথে যুক্ত, কিন্তু মেইন তো প্রধানমন্ত্রী, তাই বলা হয়েছে। পক্ষান্তরে বলা যায় পরম তত্ত্ব তিনটি বিভিন্ন স্তরে প্রকাশিত হচ্ছে। পক্ষান্তরে বলা যায় এই পরম তত্ত্ব তিনটি ওইরকম স্তরে, যে মন্ত্রী, প্রতিমন্ত্রী, না তারপরে মেম্বার, চেয়ারম্যান, মেম্বার, এরকম তো ধাপে ধাপে একটা সরকার যেভাবে গঠিত হয়। তাই বলা হয়েছে যে পক্ষান্তরে তিনটি, সেই ভগবানকে তিনটি প্রকাশ, পরমাত্মা, ভগবান আর হচ্ছে ব্রহ্ম। পরম তত্ত্ব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্ম পরম পরমাত্মা রূপে পরিচিত, তার থেকে অভিন্ন। অর্থাৎ তাকে কল্পনা করলে, সে না থাকলে এগুলো কোনো কল্পনাই করা যাবে না, তার থেকে অভিন্ন। ভগবান আছে তো পরমাত্মা আছে, ব্রহ্মা আছে এবং ভগবান আছে। তাই ভগবান থেকে এই ব্রহ্মা পরমাত্মা অভিন্ন। যেমন সূর্য না থাকলে আলো এবং সূর্যের রশ্মিটা আমরা পাবো না কখনো, এটা কল্পনাই করা যায় না। তেমনি শ্রীকৃষ্ণ থাকলে পরমাত্মা থাকবে না, ব্রহ্ম থাকবে না, কিছুই থাকবে না। তাই বলেছে কোথার পরমাত্মা, কোথার কোন ব্রহ্ম, কোনো ভগবান রূপে কিছুই থাকবে না। সূর্য না থাকলে যেমন আলো থাকবে না, তাপ থাকবে না, কিছুই থাকবে না, পুরা পৃথিবী অন্ধকার, ধ্বংস হয়ে যাবে, কোনো জীবই থাকবে না, জীবকুল বসবাস করতে পারবে না। তেমনি ভগবানকে কল্পনা করা যাবে না যদি এই পরমাত্মাকে ব্রহ্ম কল্পনা করা যাবে না যদি ভগবান শ্রীকৃষ্ণ না থাকে। তাই বলা হয়েছে। তাহলে আমরা এখানে কি বুঝতে পারলাম যে কৃষ্ণ হচ্ছেন সেই অদ্বিতীয় পরম তত্ত্ব, তার কোনো দ্বিতীয় নাই, তিনি এক অদ্বিতীয়, তিনি সর্বসর্ব, তিনি সকল কিছুর কারণের কারণ। হরে কৃষ্ণ। এখানেই আমি বিশ্রাম রাখছি।